হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে এক নতুন ধরনের প্রকল্প শুরু হলো, যে প্রকল্পের মাধ্যমে এগারো থেকে আঠারো বছরের যে সমস্ত মেয়েরা আছেন, অর্থাৎ কিশোরী মেয়েদের জন্য এই প্রকল্পটি। এবং নতুন এই প্রকল্পে কি কি ধরনের সুবিধা পাওয়া যাবে বা এই প্রকল্পটি আদতে কি, অবশ্যই ভিডিওর মধ্যে তা আপনাদেরকে জানিয়ে দেব। কি কারণে এই প্রকল্প শুরু হলো বা এই প্রকল্পের সুবিধাভোগী কারা, কিভাবে এই প্রকল্পের মধ্যে আপনারা অংশগ্রহণ করবেন বা এই প্রকল্পের কর্মসূচিগুলো ঠিক কি কি, সেই সমস্তগুলোই আপনাদেরকে আজকে ভিডিওর মধ্যে একে একে জানিয়ে দেব। তবে এটা ঠিক যে রাজ্যের মেয়েরা এই প্রকল্পে যুক্ত হলে তারা আত্মনির্ভর হয়ে উঠতে পারবে। মূলত এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে Sabala Prakalpa. তো সেই কারণে আপনাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনাদের পরিবারে বা আশেপাশে এগারো থেকে আঠারো বছর বয়সী মেয়েরা থেকে থাকলে তাদের জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পশ্চিমবঙ্গে সবলা প্রকল্প দু হাজার পঁচিশ, এর মাধ্যমে কি সুবিধা পাওয়া যাবে। সবলা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক উন্নয়নমূলক উদ্যোগ, যার মাধ্যমে কিশোরী ও তরুণীদের আর্থসামাজিক ও শিক্ষাগত উন্নয়ন নিশ্চিত করা হয়। দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পে আরও কিছু নতুন সুবিধা ও সুযোগ যোগ করা হয়েছে, যাতে রাজ্যের মেয়েরা আত্মনির্ভর হয়ে উঠতে পারে। মহিলাদের জন্য এই প্রকল্পের মাধ্যমে আরও কি কি সুবিধা পাওয়া যাবে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। Sabala Prakalpa দু হাজার পঁচিশ কি? এই প্রকল্পের আওতায় এগারো থেকে আঠারো বছর বয়সী মেয়েদের জন্য বিনামূল্যে পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা হচ্ছে। প্রতিদিন নির্দিষ্ট মাত্রায় ক্যালোরি ও প্রোটিনযুক্ত খাবার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরামর্শ, আয়রন, ফলিক অ্যাসিড ট্যাবলেট দেওয়া হয়। এতে কিশোরীদের অপুষ্টি ও রক্তাল্পতা কমানোই মূল লক্ষ্য। সবলা প্রকল্পের অধীনে কিশোরীদের স্কুলে যাওয়া নিশ্চিত করতে বিভিন্নভাবে সহায়তা দেওয়া হয়। দরিদ্র পরিবারের মেয়েদের জন্য স্কুল ফি মাফ, প্রয়োজনীয় বই, খাতা ও ইউনিফর্ম দেওয়া, নিয়মিত উপস্থিতি নিশ্চিত করতে মনিটরিং ব্যবস্থা। এর ফলে মেয়েরা বিদ্যালয় থেকে ঝরে পড়া বন্ধ করে উচ্চশিক্ষার দিকে এগোতে পারছে। অন্যতম মুখ্য দিক হল দক্ষতা উন্নয়ন, সেলাই, পাটজাত পণ্য, খাদ্য প্রক্রিয়াকরণ, বিউটি পার্লার ট্রেনিং, প্রশিক্ষণ শেষে প্র্যাকটিক্যাল প্রজেক্ট ও সার্টিফিকেট, স্থানীয় বাজারে কর্মসংস্থানের সুযোগ।
দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পে নতুনভাবে ক্ষুদ্র ঋণের সুবিধা চালু হয়েছে। প্রশিক্ষণপ্রাপ্ত মেয়েদের জন্য সাবসিডি সহ ঋণ, স্বনির্ভর গোষ্ঠী গঠনে উৎসাহ ও অনুদান, স্থানীয় স্তরে ক্ষুদ্র উদ্যোগ শুরু করার সহযোগিতা। এই প্রকল্পের আওতায় মেয়েদের মানসিক স্বাস্থ্যের দিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রশিক্ষিত কাউন্সেলরের মাধ্যমে পরামর্শ, হেল্পলাইন ও সাইকোলজিক্যাল সাপোর্ট, বাল্যবিধবা ও যৌন নির্যাতন সম্পর্কে সচেতনতা। এবারে দেখে নেব বাল্যবিবাহ প্রতিরোধ ও সচেতনতা কর্মসূচি। সবলা প্রকল্পের একটি বড় উদ্দেশ্য হল বাল্যবিবাহ প্রতিরোধ। গ্রামে গ্রামে সচেতনতা ক্যাম্প, কিশোরীদের ও তাদের পরিবারকে নিয়মিত কাউন্সেলিং, বিদ্যালয়ের মাধ্যমে প্রচারমূলক প্রোগ্রাম। সবলা প্রকল্পের সুবিধাভোগী কারা? এই প্রকল্পে মূলত নিম্ন আয়ের ও পিছিয়ে পড়া পরিবারের মেয়েরা উপকৃত হন। তবে রাজ্যের সমস্ত কিশোরী, বিশেষত এগারো থেকে আঠারো বছর বয়সীরা এই প্রকল্পের সুবিধা নিতে পারে। গ্রামীণ ও শহরের কিশোরী মেয়েরা, বিদ্যালয়ে পড়াশোনা করা ছাত্রীরা, সামাজিক ও আর্থিকভাবে পিছিয়ে থাকা মেয়েরা। Sabala Prakalpa দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের মেয়েদের জন্য এক নতুন দিশা। এই প্রকল্পের মাধ্যমে তারা শুধু শিক্ষিতই নয়, আত্মনির্ভর হয়ে উঠছে। সমাজে নিজের পরিচয় গড়তে এবং স্বপ্ন পূরণের পথে এগোতে এই প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত যারা এগারো থেকে আঠেরো বছর বয়সী মেয়েরা আছেন তাদেরকে শিক্ষার পাশাপাশি আত্মনির্ভর করে তোলা, যাতে তারা সামাজিকভাবে এবং আর্থিকভাবে পিছিয়ে না থাকে এবং যাতে করে এই সমস্ত কিশোরীদের অপুষ্টি এবং রক্তাল্পতা সমস্যাজনিত কোনো সমস্যা না থাকে, এগুলোই এর মূল উদ্দেশ্য। এবং বিশেষ করে দরিদ্র পরিবারের মেয়েরা যারা স্কুলে বই খাতা বা ইউনিফর্ম ঠিকমতো নিশ্চিত করতে পারে না, স্কুলে যেতে পারছে না, উচ্চশিক্ষা করতে পারছে না, তাদের জন্য সুবিধা প্রদান করে। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।